আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, সকলকে নিউ এগ্রো নার্সারিতে স্বাগতম। আপনারা আমার পাশে যে গাছগুলো দেখছেন এগুলো নারিকেল গাছের চারা। আর আমাদের নিউ এগ্রো নার্সারিতে কিন্তু পর্যাপ্ত পরিমাণে সকল জাতের, সকল দেশি বিদেশি সকল ভ্যারাইটির নারিকেল গাছের চারাই রয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার চারপাশে কিন্তু প্রচুর পরিমাণে নারকেল গাছের চারা রয়েছে, আর এগুলো সবই আমাদের নিউ এগ্রো নার্সারি স্টক। তো আপনারা যারা বিশেষ করে ভালো মানের নারকেল গাছের চারা নিতে চাচ্ছেন তারা আমাদের নিউ এগ্রো থেকে এই চারাগুলো নিতে পারেন। দেখুন খুবই প্রিমিয়াম গঠনের এবং প্রতিটা গাছই কিন্তু খুবই সুন্দর গঠনে রয়েছে এবং এগুলো জাস্ট আপনারা একেবারে রেডি চারা, আপনারা আপনাদের সুইটেবল প্লেসে রোপণ করলে এগুলো হয়ে যাবে ইনশাল্লাহ। তো আমাদের কাছে সকল প্রকার দেশি বিদেশি সকল প্রকার কেরালা, ভিয়েতনামি সহ সকল প্রকার নারকেল গাছের চারা রয়েছে। তো আপনারা যারা নিতে চাচ্ছেন তারা সরাসরি আমাদের নিউ এগ্রো নার্সারি ভিজিট করে এই নারকেল গাছের চারাগুলো আমাদের কাছে নিতে পারেন। এছাড়াও যারা দূর দূরান্ত থেকে নিতে চাচ্ছেন তারা আমাদের YouTube channel New Agro YouTube channel অথবা ফেসবুক পেজে মেসেজ অপশনে গিয়ে মেসেজ করলে আমরা এই চারাগুলো আপনাদের নিকটস্থ কুরিয়ার সার্ভিসে অতি দ্রুত এবং সুলভ মূল্যে পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা অতি দ্রুত আমাদেরকে অর্ডার করুন এবং আমাদের কাছে সকল প্রকার প্রিমিয়াম গঠনের নারকেল চারাগুলো রয়েছে। তো আজ এ পর্যন্তই, সকলকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।